আমাদের সব লোকেশনে আইসা আপনারা নিতে পারবেন। একশো সাতানব্বই number shop, Dhaka new super market, তৃতীয় তলা। হ্যাঁ, এক্সপোর্টের মধ্যে অনলি তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আমাদেরকে কোমরের সাইজ বলে দিলে আমরা ওইভাবে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, ইনশাল্লাহ পরে নিতে পারবে। কুরিয়ার ম্যান থেকে ওনারা চাইলে পরে নিতে পারবে। আর কোয়ালিটি কিন্তু খুব ভালো। হ্যাঁ, স্টিচ ফেব্রিক্স আর গ্যাবার্ডিন কাপড়ের cotton fabrics, hundred percent colour কাপড় গ্যারান্টি, তেলতলা কাপড় ভাই, বুঝছেন। আর বড় বড় যারা আমাদের এই মার্চেন্ট আছে তারা আমাদের থেকে পাইকারি নিয়ে যায়। হ্যাঁ,
আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। বাংলাদেশে বসবাসকারীদের জন্য এই প্রাইসটা, কারণ বাংলাদেশ দেখেই আমরা এই প্রাইসটা পাইতেছি। কারণ এক্সপোর্টের প্রোডাক্ট, গার্মেন্টস এর প্রোডাক্ট বাংলাদেশ দেখেই এত কম দামে সম্ভব না। তিন পিস নিবে তাদের জন্য আর কি আপনার সুবিধাটা, হ্যাঁ হ্যাঁ সেভ হবে।
ডেলিভারি চার্জটা আর কি সেভ হবে।
হ্যাঁ, এই যে দেখেন ফ্লাশের একটা নতুন মাল। হ্যাঁ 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 অনেক কালার আছে।
একটা ডিজাইনে কমপক্ষে চার থেকে পাঁচটা করে কালার হবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর চলে আসলাম Famous Point এ, কারণ এখানে অফার চলতেছে, তাও হচ্ছে টু কোয়ার্টার জগার্স, দেন হচ্ছে মোবাইল প্যান্টের উপরে, যেগুলো হচ্ছে বর্তমানে সব থেকে ট্রেন্ডি কালেকশন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান।
আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট ভাইজান। হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো সাতানব্বই নাম্বার সব Famous Point. হ্যাঁ, আপনারা ঢাকা নিউ মার্কেট প্রাণকেন্দ্র ঢাকার, তো যে কেউ কে বললেই চিনিয়ে দিবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর আমাদের আমাদের আসন্ন পূজাকে কেন্দ্র করে আমাদের খুব ধামাকা ধামাকা অফার আমরা কাস্টমারদের জন্য আনছি।
তো ফার্স্ট অফ অল আজকে আমাদেরকে কি দেখাবেন?
তো ঘরে বসেই চাইলে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো আমি বিসমিল্লাহ বলে শুরু করতেছি একটা একটা করে। হ্যাঁ, আমাদের এই যে মোবাইল জগার দেখেন, টোটালি কিন্তু স্টিচ, হ্যাঁ স্টিচ ফেব্রিক্স আর গ্যাবার্ডিন কাপড়ের cotton fabrics, hundred percent colour কাপড় গ্যারান্টি প্রোডাক্ট।
ওকে, প্যান্টটা খুবই সুন্দর, নিচে রিপ করা।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
যারা তিন পিস নিবে, আমরা পূজাকে কেন্দ্র করে একটা ডিফারেন্ট ছাড় দিছি। তিন পিস যারা নিবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
সাইজ হবে আঠাশ থেকে নিয়ে ছত্রিশ। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলা হোম ডেলিভারি পাবেন।
ওকে,
আপনারা প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেওয়ার অপশন আছে। হ্যাঁ
সবগুলো কিন্তু খুবই সুন্দর। এই সাইডে পকেট আছে, এই সাইডে আছে, রিপ আছে, ডস্টিং আছে।
হ্যাঁ, আর এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আবারও বলি কালার কাপড় গ্যারান্টি। হ্যাঁ, আপনারা চাইলে লং টাইম পড়তে পারবেন। আর ডেলিভারি ম্যান গেলে তাদের থেকে তো আপনারা চাইলে চেক করে নিতেই পারবেন, ঠিক আছে।
আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকেন?
আমরা ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, কোনো টাকা আগে দিতে হয় না। ডেলিভারি চার্জ সহ প্রোডাক্ট হাতে পেয়ে কাস্টমার পে করে। হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নিবে তারা শুধু আগে ডেলিভারি চার্জটা আমাদেরকে দিতে হবে, এটা বাধ্যতামূলক।
তো ডেলিভারি চার্জ কত
ঢাকার মধ্যে যারা আছে আশি টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি পাবে।
ঢাকার ভিতরে?
হ্যাঁ, আর ঢাকার বাইরে একবারে অত্যন্ত গ্রাম অঞ্চলেও ডেলিভারি হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো দেখেন।
ওকে, তো এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনাদের প্যান্টগুলোর সাইজ হয় কি কি?
জি জি, আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হয়ে থাকে।
আর এগুলো কিন্তু আবারও বলি টোটালি স্টিচ ভাই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার কাপড় গ্যারান্টি আছে। হ্যাঁ, এই যে
তো তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে।
হুম
অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, আপনারা যদি তিন পিস নেন, তিন পিস নিলে আপনারা অফার প্রাইসে পাচ্ছেন পনেরোশো টাকা। আর যারা এক পিস দুই পিস নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে।
ভাই এরকম সিস্টেম করলে কেমন হয়, পাঁচ পিস নিলে ডেলিভারি ফ্রি?
আসলে পাঁচ পিস দিলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি, তো এভাবেই চলে আসে। যদি পাঁচশো পঞ্চাশ টাকা করে হিসাব করেন আড়াইশো টাকা সেভ, ঠিক আছে, আড়াইশো টাকা এভাবেই সেভ হয়ে যায়, কথা বুঝছেন?
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
আমাদের তিন পিসের উপরে যারা নেবে তাদের জন্য আমরা এক্সট্রা ফ্যাসিলিটি দিব, ঠিক আছে, কাস্টমার নেক।
ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন
আর হ্যাঁ, ঢাকার বাইরে যদি আপনার কোনো প্রবাসী থাকে, বিদেশি থাকে, বিদেশ যাবে বা বিদেশে আসে প্রোডাক্ট নেবেন, তাদের জন্য আমরা একবারে ফুল ক্যাশ অন ডেলিভারি দিব। আগে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু এটা প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তারা বিদেশ থেকে হয়তো বা ভিডিওটা দেখতেছে।
ভাই আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একটা সময় প্রবাসে জীবন অতিবাহিত করছেন নাকি এরকম কিছু?
না না, আসলে এমন কিছু না, প্রবাসীদের বাইরে থেকে নিতে গেলে এই প্রোডাক্টগুলো অনেক প্রাইসে নিতে হয়, ঠিক আছে?
মানে ভাইদের কষ্টের কারণে আপনি আর কি দিচ্ছেন এরকম সুযোগ সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রাইসে নিতে হয়। আর একটা প্রোডাক্ট তারা অনেক টাইম মানে লং টাইম করতে চায়, তো কোয়ালিটি কিন্তু এগুলার এগুলার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাপড় ভাই।
জি, প্রবাসী ভাইরা কিন্তু আমাদের জন্য অনেক কষ্ট করতেছে।
যে দেখেন কালার ভিতরে যা বাইরে তা একই কাপড়, ঠিক আছে, রং করা মাল না। হ্যাঁ, এই না না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এর কটন ফেব্রিক্স, কোনো কিছু ওঠার কোনো চান্স নাই।
তার মানে কি প্রবলেম উঠবে না, রং উঠবে না। এখানে অনেক রকম ডিজাইন রয়েছে, আপনারা চলে আসবেন তাহলে কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের শোরুম থেকে এই কালেকশন গুলো আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হচ্ছে আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ। হ্যাঁ, এই যে এখন দেখেন কি ধামাকা কালেকশন নিয়ে আসছি, দেখেন আগুন কালেকশন একবারে দুই হাজার চব্বিশের দেখেন আপডেট কালেকশন।
জি, এখন দেখাবো আগুন কালেকশন, যেটা হচ্ছে জগার্স প্যান্ট, কটন ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, লং টাইম পড়তে পারবে, সব জায়গায় সারা ওয়ার্ল্ড ট্যুর করতে পারবে ভাইজান।
এগুলা লং টাইম পরতে পারবেন, বাসায়, কোচিং সব জায়গায় পরে যেতে পারবেন।
হ্যাঁ জি জি, একবারে শেষ পর্যন্ত দেখবেন যে কি কালেকশন আসছে আমরা।
এগুলার ভিতরে প্রচুর পরিমাণে ডিজাইন কালার নিয়ে আসছি, আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা ডিজাইনে কমপক্ষে চার থেকে পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে, সাইজ আছে, আপনারা সবকিছু অ্যাভেলেবেল পাবেন। এগুলা এগুলা আপনারা এম এল এক্সেল মানে আঠাশ থেকে নিয়ে আটত্রিশ কোমরের মানুষ পড়তে পারে, ঠিক আছে, এম এল এক্সেল।
ভাই এগুলার কি কি সাইজ একটু বলে দেন। ওকে, তো এই জগার্সের স্টাইলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা বলবেন। হুম
নিচে কিন্তু দেখেন স্ট্রেট কাট থাকবে, একদম প্লেন।
হ্যাঁ, এগুলো প্যান্ট কাটিং, প্যান্ট কাটিং এর মধ্যে আছে আমাদের কাছে, জগার সিস্টেম আছে, সবই আছে, আমরা দেখাবো।
হ্যাঁ জি, সব স্টাইলে আছে, যার যেভাবে মন চায় সেভাবেই কিনতে পারবেন Famous Point থেকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু আপনার অফার দিচ্ছি, অফার প্রাইস তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
তিন পিস এক হাজার পঞ্চাশ।
এই প্রাইসটা শুধু বাংলাদেশেই সম্ভব, বাংলাদেশে বসবাসকারীদের জন্য এই প্রাইসটা, ঠিক আছে?
ওকে, যারা এক পিস করে কিনবে সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
কারণ বাংলাদেশ, হ্যাঁ সেক্ষেত্রে নিতে পারবে, তিনশো পঞ্চাশ টাকা পড়বে। সেক্ষেত্রে কিন্তু এক পিস নিলে কাস্টমাররা সুবিধা কম পায়, তাদের ডেলিভারি চার্জ সহ প্রোডাক্টটা নিলে প্রাইসটা বেশি পড়ে যায়। যারা তিন পিস নিবে তাদের জন্য আর কি আপনার সুবিধাটা, হ্যাঁ হ্যাঁ সেভ হবে।
ডেলিভারি চার্জটা আর কি সেভ হবে।
হ্যাঁ, এই যে দেখেন ফ্লাশের একটা নতুন মাল, হ্যাঁ তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
তো এখানে যেহেতু অনেক ডিজাইন আচ্ছা ভাই এরকম যদি হয়, উনি হচ্ছে দুই পিস নিল মোবাইল প্যান, এক পিস নিল হচ্ছে জগার্স, তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা সবভাবেই নিতে পারবেন, যে যেটা চায় সেভাবেই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা অফার প্রাইসই রাখবো, ঠিক আছে? এই যে দেখেন ফ্ল্যাশের, জি জি, এই যে দেখেন
ইনশাল্লাহ ভাইয়া কিন্তু কমিয়ে দিবে, ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। তবে এমনিতে যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
আমাদের একদম ভাইয়া দেওয়ালে পিঠ থাকা প্রাইস আমরা কাস্টমারদের কাছে দিই অল টাইম, কারণ অনলাইনে আমরা একদিন দুই দিন ধরে ব্যবসা করতেছি না ভাই।
ওকে,
আজকে বিগত চার পাঁচ বছর ধরে আমাদের প্রোডাক্ট ভাই সারা বাংলাদেশে যায়, ইনশাল্লাহ কাস্টমাররা হ্যাপি আছে, কারণ ভাই কোয়ালিটির দিক দিয়ে আমাদের কোনো বিন্দু মাত্র পরিমাণ ছাড় নাই।
তো
এগুলা কিন্তু ভাই মানে আদার্স সাইডে শপে বা বড় বড় পেজে আমাদের থেকে নিয়ে যায় ভাই সাতশো আটশো টাকা করে বিক্রি করে, ঠিক আছে?
জি,
কিন্তু আমরা কিন্তু ভাই একবারে অফার প্রাইস দিচ্ছি, ঠিক আছে? একবার সর্বনিম্ন প্রাইসে কাস্টমারদের কাছে আমরা এই প্রোডাক্টগুলো হস্তান্তর করতে চাচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন ফ্ল্যাশের এটার ভিতরে কতগুলো ডিজাইন দেখছেন?
দেখছেন কাপড়টা দেখছেন, এগুলা কিন্তু ভাই যখন একটা পাবলিক গায়ে জড়াবে অনেক ভালো লাগবে, বুঝছেন?
জি, এগুলো পরলে বেশি ভালো লাগে।
ফিটিং কাটিং কিছু করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে এম এল এক্সেল, মানে আঠাইশ থেকে নিয়ে আটত্রিশ সাইজ। প্রাইস দিচ্ছি অনলি তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা। যারা এক পিস দুই পিস নেবেন নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে আপনারা হোম ডেলিভারি সুযোগ সুবিধা। হ্যাঁ, আপনি হোম ডেলিভারি সার্ভিসটা এমন একটা সার্ভিস যে আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
জি,
আসলে হ্যাঁ, যে কোনো থানা, জেলা, ইউনিয়ন, গ্রাম, বাজার, সিটি, যে যেখান থেকেই দেখতেছেন ওই জায়গায় চলে যাবে, ঠিক আছে?
যে কোনো জেলা থেকেই কিন্তু আপনারা কিনতে পারবেন। আর প্রাইসটা কিন্তু সাধ্যের মধ্যেই আছে।
আর তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা আমাদের তিন পিসের অফার, ঠিক আছে?
রেট থাকবে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ।
এই যে কালারটা দেখছেন ভাই, একবারে স্বাধীনতা কালার ভাই, স্বাধীনতা কালার।
এই যে হ্যাঁ, কালারটা খুবই সুন্দর দেখেন, একেবারে স্বাধীনতা কালার।
এই যে দেখেন, এগুলা দুই হাজার চব্বিশের একবারে আপডেট কালেকশন ভাইজান।
তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন।
হ্যাঁ, দুই হাজার চব্বিশের আপডেট কালেকশন। আমরা পূজাকে কেন্দ্র করে কাস্টমারদের কাছে খুব ভালো জিনিস, ইউনিক জিনিস দিতে চাচ্ছি, ঠিক আছে? এই যে সাইড লেসের মধ্যে দেখেন, এগুলা নিচে রিপের মধ্যে, হ্যাঁ তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
জি, সাইড লেসের ভিতরে খুবই সুন্দর ডিজাইন। আর রেটটা যা বলেছি তাই হবে, এক হাজার পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন এই ধরনের কালেকশন গুলো।
হ্যাঁ, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা। আসলে বাংলাদেশ বাংলাদেশে বসবাসকারীদের জন্যই এই প্রাইসটা, কারণ বাংলাদেশ দেখেই আমরা এই প্রাইসটা পাইতেছি, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট, গার্মেন্টস এর প্রোডাক্ট বাংলাদেশ দেখেই এত কম দামে সম্ভব।
মানে এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি, রাইট?
জি জি, গার্মেন্টস কোয়ালিটি, আপনি cotton fabrics, hundred percent cotton fabrics. কালারটা দেখছেন ভাই, মন জুড়ে যাওয়ার মতো।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, সাইড দিয়ে লেস করা আছে।
হ্যাঁ, এটার সাথে আপনি যে কোনো জিনিস পরবেন, আপনি ইনশাল্লাহ চায় থাকবে, তাকায় থাকবে মানুষ। এই যে দেখেন, জি জি জি, এই যে কালারগুলো দেখেন, জি তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
যে কোনো টি শার্ট দেন হচ্ছে সামনে শীত আসতেছে, আপনারা সোয়েট শার্ট হুডির সাথে পরতে পারবেন। আর পরলে ভালো লাগবে। রেটটাও কিন্তু কম রয়েছে, যারা কিনতে চান চলে আসুন।
হ্যাঁ, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Super Market. হ্যাঁ, Dhaka New Super Market মানে Dhaka New Market. হ্যাঁ, এটার তিনতলায় একশো সাতানব্বই নাম্বার সব Famous Point. হ্যাঁ, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের সব লোকেশনে এসে যাচাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি তো আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই পাইকারি যায় সারা বাংলাদেশে।
আপনারা কি পাইকারিতে দিয়ে থাকেন?
বড় বড় পেজ, বড় বড় যারা আমাদের এই মার্চেন্ট আছে তারা আমাদের থেকে পাইকারি নিয়ে যায়। হ্যাঁ,
আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
অবশ্যই আমাদের সব লোকেশনে আসলে আপনারা ফোন দিয়েন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ বা আপনারা ডাইরেক্ট ফোন চালিয়ে দিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন, জর্ডান।
এই যে এটা হবে ব্ল্যাকের ভিতরে। আসলে অনেক ডিজাইন রয়েছে দর্শক, এত কালেকশন দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ হুম,
যারা কিনবেন চলে আসবেন।
জি জি, এই যে দেখেন, এই যে এগুলো এক কালারের মধ্যে, যারা এক কালারের মধ্যে পড়তে চান, হ্যাঁ
নাইকের ভিতরে কিন্তু দুইটা স্যাম্পল ছিল। হ্যাঁ, এগুলা দেখেন এক কালারের ভিতরে খুবই সুন্দর কালার।
তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আপনারা cash on delivery, home delivery পাবেন। যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ সহ প্রোডাক্টের প্রাইস একসাথে দিবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের ডেলিভারি চার্জটা দিতে হবে আগে বাধ্যতামূলক। আর আপনারা প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন, চেক করে নিতে পারবেন। এই যে দেখেন, আসলে অনেক কালেকশন আছে ভাইজান, অনেক কালেকশন আছে।
এই যে এটা একটা ডিজাইন, ভাই এত পরিমাণে ডিজাইন কি বলবো আমরা।
আপনি এই যে এই এই ফেব্রিক্সটা দেখেন, একবার তেলতলা দেখছেন ফেব্রিক্সটা, একবারে তেলতলা কাপড় ভাই, বুঝছেন?
এই যে দেখেন একদম তেলতেলা,
আর এগুলা পরলেও ভাল লাগবে ভাই, ঠিক আছে? এই একটা দেখেন নাইকে।
এটা হবে নাইকের ভিতরে একটা ডিজাইন।
হ্যাঁ, আসন্ন আসন্ন পূজাকে কেন্দ্র করে আমাদের এত কালেকশন, তো অবশ্যই কাস্টমাররা যারা ঢাকার মধ্যে আছেন আমাদের সব লোকেশনে আইসা আপনারা নিতে পারবেন। একশো সাতানব্বই number shop, Dhaka new super market, তৃতীয় তলা। হ্যাঁ, আর এটার পাশাপাশি আমাদের একটা হাফ প্যান্টের বড় ধামাকা কালেকশন আছে ভাই।
ওকে,
হ্যাঁ, হাফ প্যান্টের আমরা একবারে একবারে পূজার জন্য সবচেয়ে বড় অফার দিছি হাফ প্যান্টের।
সেটাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
তো হাফ প্যান্টের কালেকশন গুলো আমরা নিয়ে আসতেছি ভাইজান। হ্যাঁ, এই যে দেখেন, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা ভাইয়া, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা ভাইজান।
এই যে আমাদের জাস্ট কয়েকটা জগার্স আছে, তারপরে আমরা চলে যাব হাফ প্যান্টে।
হ্যাঁ, এই যে দেখেন ডিএনজির প্যান্ট, অরিজিনাল ডিএনজির প্যান্ট এক্সপোর্টের মধ্যে অনলি তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
তিন পিস মাত্র এক হাজার পঞ্চাশ। ওয়াও,
যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ ভাইজান, এই যে দেখেন হাফ প্যান্ট ভাইজান, হাফ প্যান্ট ভাই দিচ্ছি কি জানেন, একবারে ধামাকা অফার, পূজার শ্রেষ্ঠ অফার, না নিলেই মিস।
এই যে হাফ প্যান্টের কালেকশন, যেটা কথা বলতেছিলাম,
পাঁচ পিসের অফার ভাই, যারা পাঁচ পিস দিবে এক হাজার টাকা ভাই, পাঁচ পিস এক হাজার টাকা ভাই।
পাঁচ পিসের অফার, পাঁচ পিস এক হাজার।
বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি পাবেন। এই যে দেখেন, সাইজ হবে, হ্যাঁ সাইজ হবে আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত কোমর।
তাদের কাছে দর্শক অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিক্স পকেটের, সিক্স পকেটের কটন ফেব্রিক্স।
জি,
হ্যাঁ, এগুলো গার্মেন্টস এর ফেব্রিক্স, খুব ভালো ফেব্রিক্স। আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেজ করতে পারবেন। হ্যাঁ, একবারে ধামাকা অফারে দিচ্ছি পাঁচ পিস এক হাজার টাকা ভাই।
এই যে এটা একটা ডিজাইন, আসলে এত পরিমাণে কালেকশন
এই যে জি, কালেকশনের অভাব নেই ভাই, যেটা যেটা আমাদের কাছে বলবেন আমরা আপনাকে ছবি দিয়ে দিব। হ্যাঁ, যদি আপনারা স্ক্রিনশট নাও দিতে পারেন
ভাই। হাফ প্যান্ট যদি কেউ এক পিস করে কিনে বা দুই পিস, দাম কত পড়বে?
নিতে পারবে। যদি এক পিস দুই পিস নেয় সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে, দুইশো পঞ্চাশ টাকা।
পার পিস দুইশো পঞ্চাশ।
আমাদের অফারটা যারা পাঁচ পিস নিবে তাদের জন্য অফারটা বলবৎ থাকবে, পাঁচ পিস এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো আমরা এর আগে, এগুলো সাইজ আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ কোমর মানুষ পড়তে পারে, দুইটা সাইজ হয় এল এক্সেল, ঠিক আছে?
আর সাইজ হবে কি কি এগুলার? ওকে,
তো আমাদের আমাদেরকে কোমরের সাইজ বলে দিলে আমরা ওইভাবে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, ইনশাল্লাহ পরে নিতে পারবে। কুরিয়ার ম্যান থেকে ওনারা চাইলে পরে নিতে পারবে। আর কোয়ালিটি কিন্তু খুব ভালো। হ্যাঁ, সব কালার।
প্রচুর ডিজাইন আছে, আপনারা চলে আসুন এখনই, তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা, একবারে ধামাকা অফার, পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ, কাস্টমাররা আমাদের কাছে ছবি চাইবেন, আমরা একবারে সব ছবি দিয়ে দিব, আপনারা ওইখান থেকে পছন্দ করে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন আমাদের সব লোকেশনে আইসা এগুলোও নিতে পারবেন। হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Super Market, তৃতীয় তলা, একশো সাতানব্বই নম্বর শপ, Famous Point.
ইনশাআল্লাহ
হ্যাঁ, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের সব লোকেশনে এসে যাচাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। আর প্রবাসীদের জন্য আমাদের এক্সট্রা একটা ফ্যাসিলিটি, একটা সার্ভিস দিয়ে থাকি যে তাদের জন্য সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস দিতেছি।
ক্যাশ অন ডেলিভারি
হ্যাঁ, এটা শুধু প্রবাসীদের জন্য। তো যারা যারা নেবেন একবারে বাসায় পয়সা প্রোডাক্ট দেখা তারপরে প্রবাসীরা টাকা দিবেন, ঠিক আছে? আমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্যাসিলিটি প্রবাসীদের জন্য দিতেছি।
অবশ্যই।
এই যে দেখেন, পাঁচ পিস এক হাজার টাকা ভাই, পাঁচ পিস একবারে ধামাকা অফার, পাঁচ পিস এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার টাকা।
দেখেন কত পরিমাণে ডিজাইন আর রেট গুলো যা বলেছি তাই হবে। পাঁচ পিস এক হাজার টাকা ধামাকা অফার।
আসলে অনেক কালেকশন দেখাইতে দেখাইতে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো আমরা শর্ট করতেছি।
সেটাই।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Super Market, তৃতীয় তলা, একশো সাতানব্বই নাম্বার শপ, Famous Point. হ্যাঁ, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের সব লোকেশনে এসে যাচাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।